হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। দেখো, ফোর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা কিন্তু আর বেশি দিন নেই, তোমাদের 20 তারিখে এক্সাম। তাহলে দেখো, আমি যখন আগের দিন 6 দিনের একটা স্ট্র্যাটেজি ভিডিও বানিয়েছিলাম, সেখানে অনেকে মেসেজ করলো যে আমাকে যে কারো এডুকেশন পরীক্ষা আছে 17 তারিখ, কারো 19 তারিখে সংস্কৃত পরীক্ষা আছে, তাহলে তারা কীভাবে আর কি পড়বে রাষ্ট্রবিজ্ঞান এই কয়েকটা দিন, তাহলে তাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে? যাদের এডুকেশন এক্সাম আছে 17 তারিখে আর 19 তারিখে সংস্কৃত এক্সাম আছে, ঠিক আছে? দেখো, যাদের এডুকেশন এক্সাম আছে 17 তারিখ, তোমাদের 17 তারিখ পর্যন্ত, ঠিক আছে, 17 তারিখের আগে পর্যন্ত Political Science এখন পড়ার দরকার নেই। তোমরা শুধুমাত্র তোমাদের যে এডুকেশন সাবজেক্টটি আছে সেটাই পড়ো। তোমরা Political Science পড়া শুরু করবে 17 তারিখ থেকে। তোমরা 17 তারিখে এডুকেশন পরীক্ষা দিয়ে এসে বাড়িতে দ্বিতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, এই দুটি অধ্যায় সেই দিনই শেষ করে দেবে পড়ে। ধরো পরীক্ষা থেকে আসতে তোমার 1টা বেজে গেল, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে 1 ঘন্টা ঘুমাবে, ঘুমিয়ে 3টা থেকে পড়া স্টার্ট করবে, ঠিক আছে? ধরলাম আরও আগে কিছু সময় কেটে গেল, 3টা থেকে ফ্রেশ হয়ে পড়া শুরু করলেও 3টা থেকে একদম রাত 10টা অবধি কিন্তু পড়াশোনা করবে, বেশি করলে আরও ভালো, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু এই দ্বিতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায়টা সেদিনই শেষ করবে 17 তারিখই। আর সেদিন 2 মার্কসের 37টি কোশ্চেন থাকবে দুটি অধ্যায় থেকে, আর 4 মার্কসের 10টি কোশ্চেন থাকবে। তাহলে সেই 17 তারিখে কিন্তু এই 10টি কোশ্চেন 4 মার্কসের আর 37টি কোশ্চেন 2 মার্কসের সেদিন পরেই আর কি রিভিশন করে শেষ করবে। তারপরে 18 তারিখে তোমরা ষষ্ঠ অধ্যায় এবং তৃতীয় অধ্যায় এর 2 মার্কসের পড়বে 45টি কোশ্চেন, আর 4 মার্কসের 6টি কোশ্চেন, আর 6 মার্কসের 5টি কোশ্চেন। সারাদিন টাইম পাচ্ছ। সকাল 7টা থেকে পড়া শুরু করবে, সকাল সকাল ঘুম থেকে উঠবে, 6টার দিকে উঠলে 1 ঘন্টা ফ্রেশ ট্রেশ হয়ে 7টা থেকে পড়া শুরু করলে, এবার 7টা থেকে ধরো 10টা পর্যন্ত, 8 9 10, 3 ঘন্টা, 3 ঘন্টার মধ্যেও ব্রেক তো নেবে, তাই না? টানা তো একটানা পড়তে পারবে না 3 ঘন্টা, তার মাঝখানে 10 মিনিট 10 মিনিট 10 মিনিট করে আধা ঘন্টা চলে যাবে ধরো। তাহলে এর মধ্যে এইভাবে পড়বে, তারপরে খাওয়া দাওয়া করবে, আবার ফ্রেশ ট্রেশ হয়ে ধরো আবার 12টা থেকে পড়া শুরু করলে, ঠিক আছে, 12টা থেকে 2টা পর্যন্ত আবার পড়লে হয়ে গেল। 2টার পরে আবার খাওয়া দাওয়া করলে, রেস্ট টেস্ট করলে, 2টার পরে ধরো 4টা থেকে আবার পড়া শুরু করলে রাত 10টা অবধি, ঠিক আছে? এর মাঝখানেও ব্রেক নেবে, এমন নয় যে 4টা থেকে টানা 10টা অবধি, মাঝখানে আধা ঘন্টা 15 মিনিট, ঠিক আছে, ব্রেক নেবে। কিন্তু এই যে 45টা কোশ্চেন, 4 মার্কসের 6টা কোশ্চেন আর 6 মার্কসের 5টা কোশ্চেন, এগুলি কমপ্লিট হওয়া চাই সেদিনই রিভিশন। তারপরে 19 তারিখে তোমরা চতুর্থ অধ্যায়টা এবং প্রথম অধ্যায়টা ধরবে, সেদিন 2 মার্কসের 76টা কোশ্চেন আছে আর 6 মার্কসের 13টি কোশ্চেন আছে। সকাল থেকে স্টার্ট করবে 7টা থেকে পড়া, রাত 10টা বা 11টা পর্যন্ত কিন্তু পড়বে না। 19 তারিখ তো সেদিন এত রাত করে পড়বে না, কারণ পরের দিন এক্সাম আছে। 10টা পর্যন্ত পড়বে, কারণ সকাল সকাল উঠতে হবে তোমাকে, ঠিক আছে? তাহলে যেদিন পরীক্ষা তার আগের দিন বেশি রাত জাগবে না, 10টা পর্যন্তই পড়াশোনা করবে, ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি। কিন্তু তার আগে ধরো 18 তারিখ লেট নাইট পড়লে কোনো অসুবিধা নেই, 17 তারিখ লেট নাইট পড়লে কোনো অসুবিধা নেই, কিন্তু 20 তারিখ তোমাদের Political Science পরীক্ষা, তার জন্য তার আগের দিন 19 তারিখ বেশি রাত জেগে আর কি পড়ো না। এবার দেখো তাহলে তোমাদের হয়ে গেল যাদের এডুকেশন পরীক্ষা আছে 17 তারিখ, তোমাদের এটা রোডম্যাপ। এবার দেখো যাদের সংস্কৃত এক্সাম আছে 19 তারিখে, 19 ফেব্রুয়ারি, তারা কিন্তু বলবো কাল থেকেই, অর্থাৎ আজকে 14 তারিখ আমি এই ভিডিওটা রেকর্ড করছি, তাহলে তোমরা 15 তারিখ থেকেই তোমরা কিন্তু পড়া স্টার্ট করে দেবে। দেখো 15 তারিখে সংস্কৃত কিন্তু পড়বে, কারণ তোমাদের সংস্কৃত পরীক্ষা হচ্ছে 19 তারিখ আর তারপরের দিনই এক্সাম 20 তারিখ রাষ্ট্রবিজ্ঞান, তাহলে দুটাকে একসঙ্গে পড়তে হবে, দিনে ভাগ করতে হবে, কিছুটা সময় সংস্কৃত কিছুটা সময় রাষ্ট্রবিজ্ঞান। তাহলে আমি ভাগ করে দিলাম। দেখো 15 তারিখ সংস্কৃত সকাল থেকে 7টা থেকে 10টা অবধি সংস্কৃত পড়লে হয়ে গেল 15 তারিখ। তারপরে Political Science পড়া শুরু করবে 12টা থেকে, 12টা থেকে 2টা, তারপরে আবার ব্রেক নিয়ে 5টা থেকে আবার 10টা, বুঝা গেল? 2টার পরে 3 4 অনেক 2 ঘন্টা ফাঁকা আছে, তোমরা সেই সময় যা কিছু করতে পারো। তাহলে 5টা থেকে 10টা, এর মধ্যেও রেস্ট নেবে, তাই না? ব্রেক তো নেবে, ব্রেক না নিলে কিন্তু ব্রেন হ্যাং মারবে, তার জন্য কিন্তু তোমরা ব্রেক নেবে, অবশ্যই ব্রেক নেবে। 45 মিনিট পর পর অন্তর 5 থেকে 10 মিনিট ব্রেক নেবে, ঠিক আছে? তাহলে এই সংস্কৃত সকালে পড়লে আর 12টা থেকে শুরু করে রাত 10টা অবধি দ্বিতীয় এবং পঞ্চম অধ্যায়ের যা যা কোশ্চেন আমি দিয়েছি, দ্বিতীয় আর পঞ্চম অধ্যায়ের, দ্বিতীয় অধ্যায়ের 37টি 2 মার্কসের কোশ্চেন আর 10টি 4 মার্কসের কোশ্চেন, তাহলে দ্বিতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায় শেষ করে দেবে এই 15 তারিখ। 16 তারিখ সেম, সকাল সকাল উঠবে, 7টা থেকে পড়া শুরু করবে, 7টা থেকে 10টা সংস্কৃত পড়বে, তার সঙ্গে সঙ্গে Political Science পড়া শুরু করবে 12টা থেকে 2টা, তারপরে 5টা থেকে 10টা। এই দিন ষষ্ঠ অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের তোমাদের ষষ্ঠ অধ্যায়ের 2 মার্কসের 45টি কোশ্চেন, 4 মার্কসের 6টি কোশ্চেন আর 6 মার্কসের 5টি কোশ্চেন পড়বে। তারপরে 17 তারিখ সেম সংস্কৃত 7টা থেকে 10টা, Political Science পড়বে 12টা থেকে 2টা, আবার 5টা থেকে 10টা। সেদিন চতুর্থ অধ্যায় শুধুমাত্র একটা অধ্যায় পড়বে, ঠিক আছে? 17 তারিখে শুধুমাত্র একটা অধ্যায় পড়বে, সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়। তারপরে তোমাদের 18 তারিখ আমি কিন্তু Political Science পড়ার জন্য বলবো না, কারণ 19 তারিখ তোমাদের সংস্কৃত এক্সাম, তাহলে এক্সামের আগের দিন সেই সাবজেক্টটাই ভালো করে পড়ো। অর্থাৎ 19 তারিখ তোমাদের সংস্কৃত পরীক্ষা, তার জন্য 18 তারিখে তোমরা সারাটা দিন, দিন রাত তোমরা অল ডে সংস্কৃত সাবজেক্টটা ভালো করে পড়ে রাখবে। তারপরে এখন 19 তারিখে তোমরা সংস্কৃত পরীক্ষা দিলে, 12টা পর্যন্ত তোমাদের দুপুর 12টায় এক্সাম শেষ, বাড়িতে আসলে ধরো 1টা বেজে গেল, 1টার পর থেকে ধরো তুমি 3টা থেকে পড়া শুরু করলে, 3টা থেকে 10টা রাত, প্রথম অধ্যায়টা, শুধুমাত্র প্রথম অধ্যায়টা শেষ করে দিলে পড়ে, তাই তো? তাহলে এইভাবে তোমরা প্রথম অধ্যায় থেকে কী কী আছে, প্রথম অধ্যায় থেকে কিন্তু আর কি 5টি 4 মার্কস আর কি 6 মার্কসের কোশ্চেন আছে, ঠিক আছে, আর কতগুলি 2 মার্কসের কোশ্চেন আছে, তাহলে সেগুলি কিন্তু রেডি করে রাখবে, বোঝা গেল? তাহলে এই ছিল তোমাদের রোডম্যাপ বা স্ট্র্যাটেজি বলতে পারো Political Science এক্সামের জন্য। তাহলে এই ছিল আজকের আলোচনা। আর তোমাদের জন্য কিন্তু আমি কিন্তু একটা ম্যারাথন ক্লাস আনতে চলেছি, ঠিক আছে? 18 তারিখে বলেছিলাম আনবো, কিন্তু আশা করি তারা আগে দিয়ে দিতে পারি, ঠিক আছে? এখন সময় আমার হাতে দেখব, যেই সময় ফাঁকা থাকে আমি কিন্তু 18 তারিখের আগেও ম্যারাথন ক্লাসটা নিতে পারি। তাহলে এই ছিল আজকের আলোচনা। তাহলে এডুকেশন আর সংস্কৃত এক্সাম এই দুটি এক্সাম ভালো করে দিও, আর পলিটিক্যাল সায়েন্সের জন্য তো আমি আছি, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।